লাখো কণ্ঠে সোনার বাংলা গাইবো না, আমি গাইবো না। মাদ্রাসা সাতাত্তর জনও কিন্তু নিহত হয়েছে, ওইটা বেশি হাইলাইটস করে। জামাত হুজুর মানে পিসাব না, ছাত্রদেরকে বিশ্বাস করছিলাম, যারা মারা গেছে তাদের ছিল পুলিশে দুই হাজার দিলাম ভাই ধরে নিয়ে একটু একটু সবাই যার যার জায়গায় বিক্রি হয়ে গেছে। তো এলাম দেশাদুল্লাহ খেপা জয় নামে পরিচিত আর কি, মানে অন্যায়ের বিরুদ্ধে খেপা আমি, বা ভেজালের বিরুদ্ধে খেপা। এবার আমি দেখছি দেশের ক্ষতি নিঃস্বার্থে করছো তুমি, পদ্মা সেতুর কেলেঙ্কারি নিঃস্ব কেন বিনিয়োগকারী, পেল না বিচার সাগরণী বাংলা মায়ের চোখে পানি, বাঁচানো হচ্ছে খুনের আসামি বাংলা মায়ের চোখে পানি। গাইতে থাকো সোনার বাংলা, দেশের সাথে করে প্রতারণা, বিনা চিকিৎসায় বীরাঙ্গনা, ভিক্ষা নেমেছে মুক্তিযোদ্ধা, শরীরে শক্তি নাই ক্ষুধা, কণ্ঠে আসে না সোনার বাংলা। লাখো কণ্ঠে সোনার বাংলা গাইবো না আমি গাইবো না, তোদের সাথে গাইবো না, পাশে রেখে নষ্ট যোদ্ধা, তখনই গাইবো সোনার বাংলা যখন পাবো প্রকৃত যোদ্ধা। কিন্তু এই মুহূর্তে মানুষ যে আশা করছিল এত পনেরোশো আমাদের সন্তানরা বা শিশু আছে, সাধারণ মানে ছাত্র জনতা সৈনিক মানে সবাই কিন্তু হয়তো ছাত্ররা সামনে ছিল, আবেগে যারা ভুক্তভোগী ছিল বা সাধারণ মানুষ আবেগী বাঙালি সবাই কিন্তু ঘরে সব থেকে নামছে। মাদ্রাসা সাতাত্তর জনও কিন্তু নিহত হয়েছে, ওইটা বেশি হাইলাইটস করে না, ওইটা হাইলাইটস করে না। হুজুর মাদ্রাসা বিনিময় নাই স্বার্থ না সারা করছে যে ওদের তো কোনো ওদের তো অ্যাভয়েড কইরা শুধু ছাত্ররা এটার মজা নিতে চায় সরকারি সাইডটা, আবার বেসরকারিদেরও প্রাধান্য দেন, এটা আবার কষ্ট বেশি। প্রথম আলোর নিচে পিটাইলো একটা উত্তরের একটা অনেস্ট ছেলেকে, হক কথা বলতেছে, তার ব্যাপারে ইলিয়াস ছাড়া পিনাকি চট্ট ভট্টাচার্য বা ইলিয়াস একটু বলছিল, ইলিয়াস সাংঘাতিক ইলিয়াস বলছিল, কিন্তু পরে দেখি এটা নিয়ে একটা আলোচনা নেই, কিন্তু সে অনেস্ট ছিল ছাত্রটা, সে মূল পয়েন্টগুলি বলতো, হক কথা বলতো, কিন্তু সে তারও কিন্তু সমন্বয়কের ঠাঁই দেওয়া হয় নাই। আমরা তার অনেক ভিডিও দেখছি, অনেক উদ্দীপনা বিদ্রোহী চরিত্রের ছিল ছেলেটা। এই যে মানে পরে দেখলাম যে সবাই খাওয়াই খাওয়াই না হয়ে গেল, যার যার জায়গায় সে স্বার্থ। ছাত্রদেরকে বিশ্বাস করছিলাম, যারা মারা গেছে তাদের স্যালুট, আর যারা বাইচে আছে তাদের সবাই বেশি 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 যে তোর ক্ষমতা পেয়েছে ক্ষমতা অনুযায়ী দশ লাখ বিশ লাখ তিরিশ লাখ দশ কোটি বিশ কোটি তিরিশ কোটি উপদেষ্টার ভিতর বিরাট একটা অংশ আর লোভ সামলাতে পারে নাই। এখন খাউন্নার অংশ বাইরে গেছে, আর রাজনীতিক কারণে তো ওই যে নিরাপত্তা আগের মতো প্রশাসনও ভেঙে গেছে, পুলিশের একটা মর্যাদা আগের মতো তো নাই, তারা এখন ভয় ভয় পেয়ে চলে। এই এলাকায় বিএনপির শক্তি, তারে ভয় কইরা চলো, এই এলাকায় জামাতের শক্তি, আবার জামাত হুজুর মানে পিসাব না, আমার সেন্স, এই এলাকায় জামাতের শক্তি তারও চেতান যাবে না, সেও তার বিরুদ্ধে কথা বলে, সেও আমাকে, তারও ক্যাডার বাহিনী আছে, তার ভিতরে হিংস্র লোক আছে কম বেশি, হয়তো তারা মন্দের ভালো বলা যায় আমার দৃষ্টিতে আপাতত, কিন্তু হুজুর হইছে মানে পিসাব এরকম না, তাদের ভিতরেও সমস্ত ধরনের খারাপই কম বেশি সব জায়গায় আছে। যে রাজনীতি নাম লেখাইছে সে তার নীতিকে ধরে রাখতে পারতেছে না, দেখতেছি আমরা। তো এখন ওই গ্রুপ একটা, ওই গ্রুপ একটা, ছাত্ররা নষ্ট হয়ে গেল, উপদেষ্টারা স্বার্থ হাসিল করে নিল, ইউনূস সাহেবও তার বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে নিল, এই জন্য আমরা আশা ভঙ্গ হয়ে গেছি। আর নিরাপত্তা তো এখন যেহেতু সব কিছু এলোমেলো একটা ভঙ্গুর অবস্থায়, তো আমরা এটা তো এটা স্বাভাবিক মনে করি। তারপর যদি কঠোর হইতে পারে, আর কে কঠোর হবে, সবাই যার যার জায়গায় বিক্রি হয়ে গেছে।
তার স্বার্থের কাছে সে ততটুকু বিক্রি, আমার দরকার এতটুকু হাসিল করা হয়, হাসিল করছে। তো যেহেতু সে নীতি ধরে রাখতে পারে নাই, এবার সবাই এখন ম্যানেজ করে চলে, সবাই খাওয়াইন না, হ্যাঁ, কম বেশি। তো এই জন্য আশা আর পাই না আর কি এই দেশে। মানে সামনে যে আমাদের সাধারণ মানুষের একটা দেশ হবে, এই মুখের বয়ানে শুনতেছি, কিন্তু কাজ কার্যকলাপে দেখতেছি না যা সাধারণ মানুষের জন্য এই দেশ যে চব্বিশ এক দ্বিতীয় মুক্তিযুদ্ধ বা দ্বিতীয়বার আমরা আবার নামে স্বাধীন হইলাম, যে দেশ স্বাধীনতা রক্ষা করতে পারবো কিনা সেই সন্দেহ এখনো রয়ে গেছে আর কি। তখন কিন্তু বিরোধী দল যারা ছিল তারা কিন্তু অনেক অনেকই এরকম হরতাল বা আরও কি কি তারা অসহযোগ আন্দোলন অনেক কিছুই তারা কিন্তু ঘোষণা দিত, কিন্তু দেখা যেত কিছুই করতে পারতো। দুই একজন নাম একটা ছবি টবি তুললাম মোবাইলে, একটু প্রচার করলো যে আমরা এই এই উপলক্ষে আমরা আর মাঠে ছিলাম, দুই চারজন আমরা ছিলাম, পুলিশে ওদিকে ওদিকে আছে কিনা, আর নাহলে পুলিশে দুই হাজার দিলাম ভাই ধরে নিয়ে একটু একটা ছবি মুভি তুলে জায়গা, আজকে আমাকে বিএনপি বা আমাকে জামাত বা হ্যাঁ এই অনুষ্ঠান একটা প্রোগ্রাম আছে একটু ভাই, পুলিশের হয়তো দুই হাজার একটা ব্যঞ্জন প্যাকেট রাখেন ভাই, হ্যাঁ আমি একটু দুইটা এই পাঁচ মিনিট ভাই যামুগা, এরকম অনুষ্ঠানই মনে করি তেরো তারিখেরটা একটা দিছে। আর আমার আরেকটা কথা, উনি গেছে গেছে দেশ কতটুকু ধ্বংস হয়েছে না হয়েছে তথ্যভিত্তিকভাবে মানুষ বুঝে জানে কম বেশি, কিন্তু এই নেতাগুলির আবার বিপদে ফেলাইল না, কিছু তো ব্যাক কল আবার নামবো, আর দশটা নামবো ছবি তুলবো, হ্যাঁ ওরা আবার বিপদে বলো, হয়তো হাত করে বলে জেলে গেল, এরা দেখার কি আছে, সব গিয়ে রয়েছে ভারতে, এখন কে দেখবো? তাই মনে করি তেরো তারিখ উপলক্ষে আওয়ামী লীগের কর্মী যারা আছে একটু ব্যাককল বুকল, যারা তো চালাক দুধ দিয়া গোসল করে মাপ চায় বাইচা গেল, সমাজের সবাই মাফ করে দেয়, আমার বাঙালি মাফ করে দেয়, হ্যাঁ বাঙা অন্য দলটা মাফ করে দেয়, আওয়ামী লীগ আবার করা মাল হয় মাফ করবো না মরে গেল ওরা আবার, আর যারা ইয়া ওরা না হয়তো নামবো দুইটা ছবি তুলবো এখানে সেখানে, তাদের বিপদে ভালো আর কি। লাখো ঘন্টা সোনা বাংলা গাইবো না, আমি গাইবো না। কেন গাইবো? আমি দেখি বদি বাবার সম্রাট, তার সাথে আমি লাখো ঘন্টা সোনা বাংলা গাইবো? সালমান এফ রহমান লক্ষ মানুষকে নিঃস্ব করছে, এর ভিতরে আমি আমি শেয়ার মার্কেট আমরা নিঃস্ব, আমরা আমি শেয়ার দুই হাজার দশে নাইনটি সিক্স আমার বড় ভাই নিঃস্ব, বাবা রিটায়ারের টাকা, এর জন্য আমার জ্বালাটা একটু বেশি। কবিতাটা যে লাখো কণ্ঠে সোনার বাংলা গাইবো না আমি গাইবো না, তোদের সাথে গাইবো না, পাশে রেখে নষ্ট যোদ্ধা, আমি দেখছি দেশের ক্ষতি নিঃস্বার্থে করছো তুমি, পদ্মা সেতুর কেলেঙ্কারি নিঃস্ব কেন বিনিয়োগকারী, যে আমি বিনিয়োগকারী নিঃস্ব শেয়ার মার্কেটে। আমার বড় ভাই নিঃস্ব ছিল, দুই হাজার টাকা মারা গেছে, তুফাইল আহমেদ টয়, ও একটা কবিতা লিখে গেছে, বিভৎস দুর্গন্ধময় গলিত লাশটার চোখ নেই, উর্দু বা পাতুটো খুঁজে পাওয়া গেল না, মাথার নালা ধরে সুরেশ পাইপের সঙ্গে আটকে আছে, বাবা তোর আগে ছিলাম থাবুর দিলে গুসা খাবি আর গুসা মারলে পার খাবি, আজকে ওই পার খাই তুই মরলি, তোর আনাম লাশটা আমি ফিরা পেলাম না, হাফ গেছে কুত্তার পেটে আর সিকি গেছে শকুনে।